আজকের দিনটা ছিল 20 এপ্রিল, আজকে রবিবার। এখন সন্ধ্যে প্রায় 6টার মতন বাজছে। মারা 10 দিনের জন্য গিয়েছিল কাশ্মীর আর অমৃতসরের ট্যুরে, সেটা তোমরা ভ্লগ বা ফটো দেখে অনেকেই জানো। আর আজকের দিনেই 20 তারিখ মারা হচ্ছে সকাল 11টার সময় বাড়ি পৌঁছেছে, তার জন্য সন্ধ্যেবেলায় এসেছিলাম কাশ্মীরের গল্প শুনতে, কাশ্মীরের ফটো দেখতে, তার সাথে সাথে প্রচুর শপিং করেছে সেগুলোও দেখতে। এই ফটোগুলো মারা হচ্ছে পেহেলগামে তুলেছিল, যেটা হচ্ছে এখানে মারা বেতাব ভ্যালি গিয়েছিল, আরু ভ্যালি গিয়েছিল, আর তার সাথে চন্দনবাড়ি গিয়েছিল। এই তিনটে জায়গাতেই গিয়েছিল, আর অন্যান্য ভ্যালিগুলোতে যায়নি। যখন এই ফটোগুলো দেখছিলাম বা ওখানকার গল্প শুনছিলাম তখনও জানতাম না আর দুদিন পরে ওখানে কী খবর আমরা শুনতে চলেছি। আর সত্যি এটা এতটা মর্মান্তিক যে পর্যটকরা সাধারণ ঘুরতে গিয়েছে, এতদিন পরে কাশ্মীরের অবস্থা, টেরোরিজম অনেকটা কমে গেছিলো বা স্থিতিশীল ছিল, সেই আশাতে তারা ভূস্বর্গ দেখতে গিয়েছিল। আর সেখানে এত মর্মান্তিক ঘটনা, সত্যি বলতে এই ভিডিওগুলো যখন আমি এডিট করছি, শেয়ার করছি বা পোস্ট করছি, তখন ওই ঘটনাগুলো আরও চোখের সামনে ভেসে উঠছে। কোনো খবর বা ওই জায়গার ভিডিও দেখতেই পাচ্ছি না, দেখলে আরও বেশি করে মনে আসছে যে ওই পর্যটকগুলোর কী অবস্থা। কারণ এই মঙ্গলবার ঘটনাটা ঘটেছে, তার আগের মঙ্গলবার ঠিক ওই জায়গাতেই মারাও ছিল ওই সময়ই। আর সত্যি এই ঘটনা এত মর্মান্তিক, অনেক বছর পরে আবার কাশ্মীরে এরকমভাবে জঙ্গি হানা দেখা দিল। এই ঘটনা সত্যি তীব্র নিন্দা করি আর ভীষণ খারাপও লাগছে। আশা করি এর উপযুক্ত শাস্তিও হবে। তো যাই হোক, এখানে মারা কিছু শপিং করে নিয়ে এসেছিলো, কানি শাড়ি, ওখানকার যে ফেমাস হাতে করে সেলাই করা এই কানি শাড়ি, যেগুলো বিভিন্ন দামের ছিল। তাছাড়া শাল, কুর্তি, কাশ্মীরি স্টিচের ওপরে ব্যাগ, এই সমস্ত কিছু। আর সেখানকার শিকারা প্রত্যেকের জন্য। তাছাড়াও সুন্দর কাশ্মীরি কাজ করা ফুলের যে ফ্লাওয়ার ভাস বা ব্যাগ, এই সমস্ত কিছু অনেক শপিং মারা করেছে ওইখানে, কারণ কাশ্মীরিদের হাতের কাজ দেখার মতন। আর তার সাথে প্রচুর ড্রাই ফ্রুটস, তোজোর জন্য মুসলি, এই সমস্ত নিয়ে এসেছে। কী কী শপিং করেছে কাশ্মীরের, কোথা থেকে কীরকম কী জিনিস কিনেছে, সেই নিয়ে একটা ডেডিকেটেড ভ্লগ আমি এরপরে বানাবো, তখন সেখানে সমস্ত কিছু শেয়ার করব। আর তারপরে মারা ওখান থেকে গিয়েছিলো অমৃতসর স্বর্ণ মন্দির, তো সেইখান থেকে এই টুপি, ওয়াগা বর্ডারে গেছিলো সেই টুপি, এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো ওজো সেগুলো পরে একটু আনন্দ করছিল। আর তারপরে ওই 8:30 9টার দিকেই আমরা বাড়ি ফিরে আসলাম, কারণ তোজো যেহেতু ঘুম পেয়ে যায়। তোমাদের সাথে আমি মাদের কাশ্মীর ভ্রমণের কিছু কিছু ক্লিপ শেয়ার করেছিলাম, সেই জন্য তোমরা অনেকেই জানতে মারা কাশ্মীর গিয়েছে, অনেকেই জিজ্ঞেস করেছো যে তারা কেমন আছে, সেটাও আমি জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমেও বা আমি পোস্ট করেও জানিয়েছি। এই ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। টাটা।